নমস্কার বন্ধুরা, মনের মতো রান্নাতে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি থানকুনি পাতা বাটা। তো বন্ধুরা, আমি এই পাতাগুলো কিভাবে বাটছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, থানকুনি পাতা বাটার জন্য আমি এখানে থানকুনি পাতা তুলে নিয়ে চলে এসেছি। আর পাতাগুলোকে খুব ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। পাতাগুলো বেটে নেওয়ার জন্য আমি একটা মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে থানকুনি পাতাগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পাতাগুলোকে আমি জারের মধ্যে দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা, দিচ্ছি 6 কোয়া রসুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এবারে খুব সুন্দর করে মিহি করে একটা পেস্ট করে নেব। আমি তো এখানে মিক্সির মধ্যে পেস্ট করছি, আপনারা চাইলে শিলবাটাতেও বেটে নিতে পারেন। পাতাগুলোকে আমি খুব ভালো করে বেটে নিয়ে চলে এসেছি। এবারে একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একদম সামান্য কালো জিরে। তারপরেই দিয়ে দেবো পাতার পেস্ট। পাতা বাটাটা দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে অল্প কিছু সময় রান্না করে নেব। যে সামান্য পরিমাণে জলটা দিয়েছিলাম, এইভাবে অল্প সময় রান্না করে নিলে সে জলটা শুকিয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন অনেকটা জল শুকিয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই থানকুনি পাতা বাটা দিয়ে বন্ধুরা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি যেভাবে আপনাদের এই পাতা বাটা রেসিপিটা করে দেখালাম, ঠিক সেম পদ্ধতিতে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো হয়। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা পাতা বাটা রেসিপিটা আমার কমপ্লিট। তাহলে আমি যে পদ্ধতিতে আপনাদের থানকুনি পাতা বাটা রেসিপিটা দেখালাম, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।